ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আমি Numerology বা সংখ্যাতত্ত্বের আরও একটা ভিডিও নিয়ে এসেছি। তো এই ভিডিওটাই হচ্ছে শেষ ভিডিও, কারণ আপনাদের আমি আগেই বলেছিলাম যে আমরা সংখ্যাতত্ত্বের মাধ্যমে যে আপনাদের ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যাগুলো রয়েছে 1 থেকে 9 পর্যন্ত, সেই পরপর আপনাদের জন্য আমরা সবগুলো সংখ্যা সম্পর্কে আলোচনা করব। তো যাকে আপনারা আগের সংখ্যার যে ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন, আর এটা হলো আমাদের আজকের আলোচনার সংখ্যা 9, আর এটাই শেষ ভিডিও। আপনারা ভিডিওটা পুরোটা অবশ্যই দেখবেন। আর এই ভিডিওতে 9 সংখ্যার জাতক জাতিকাদের জন্য তাদের জীবন সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। চলুন তাহলে ভিডিওটা পুরোটা দেখা যাক। তাহলে 9 সংখ্যার জাতক জাতিকাদের সম্পর্কে কি কি বিষয় রয়েছে এই ভিডিওতে, চলুন একবার আমরা শুনে নিই। অর্থাৎ এই সংখ্যার জাতক জাতিকাদের স্বভাবগত বৈশিষ্ট্য, ধনভাগ্য, বন্ধুভাগ্য, তাদের ট্যালেন্ট বা প্রতিভা, প্রেম, বিবাহ, রোগ, কর্মজীবন, আয়, ব্যয়, সমস্ত কিছু নিয়ে। চলুন তাহলে প্রথমে এই সংখ্যার স্বভাবগত বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা যাক। মনে রাখবেন, 9 সংখ্যাটা হলো মঙ্গলের সংখ্যা। তাই যে সমস্ত জাতক জাতিকার ভাগ্যের মূল সংখ্যাটি 9 হবে, তারা অবশ্যই মঙ্গল গ্রহ দ্বারা পরিচালিত হবেন। এই সংখ্যার জাতক জাতিকার মধ্যে আকাশচুম্বী উচ্চাভিলাষ, আত্মপ্রকাশের আগ্রহ, চঞ্চলতা এবং নেতৃত্ব কামনা থাকবে বেশি। এরা হবে নির্ভীক, উদ্যমী, স্বাধীন প্রকৃতির মানুষ। সংগ্রামী মনোবৃত্তি এবং নতুন পথে নতুন কিছু করার আগ্রহ এদের মধ্যে প্রবল থাকবে। যে কোনো ধরনের দুঃসাহসিক কর্মে অগ্রসর হতে এরা সর্বদাই সচেষ্ট হয়। আর স্পষ্টবাদিতার জন্য এবং অপ্রিয় সত্য ভাষণের জন্য জীবনে বহু শত্রু সৃষ্টি হবে। আকস্মিক দুর্ঘটনা ও গুপ্ত শত্রুতায় ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনাও যথেষ্ট রয়েছে। এরা সাধারণত প্রবল আত্মবিশ্বাসী হয়। এর পাশাপাশি ক্ষেত্রবিশেষে রাগী এবং জেদি প্রকৃতির হয়ে থাকে। সময়ে সময়ে অতিরিক্ত চাঞ্চল্য ও উদ্ধত ভাব এদের জীবনে চূড়ান্ত সফলতার ক্ষেত্রে বিঘ্নকারক হতে পারে। তো এই ছিল এই সংখ্যার জাতক জাতিকার সাধারণ বৈশিষ্ট্য। চলুন তাহলে এবার আমরা এই সংখ্যার জাতক জাতিকার কর্মজীবন, অর্থভাগ্য ও আয় ব্যয় সম্পর্কে একটু জেনে নিই। বলা হয় 9 সংখ্যার জাতক জাতিকার কর্মজীবনে কর্মক্ষেত্রে কর্তৃপক্ষের সাথে প্রবল মতবিরোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, স্বাধীন জীবিকায় নিযুক্ত থাকলে সহজেই কিন্তু কর্মোন্নতি হওয়ার এদের সম্ভাবনা রয়েছে। 27 বছরের পর কর্মজীবন শুরু হলেও 36 বছর বয়স থেকে 45 বছর বয়সের মধ্যে কর্মজীবনের উল্লেখযোগ্য পরিবর্তন ঘটে থাকে।
এবার চলুন এই সংখ্যার জাতক জাতিকার আয়ের দিকটা একবার দেখে নিই। বলা হয় 9 সংখ্যার জাতক জাতিকার আয় ভাগ্য যথেষ্ট ভালো, অর্থাৎ এদের আয় ভাগ্য অনুকূল হবে। মোটামুটি 25 বছর পর থেকে 45 বছর বয়সের মধ্যে আয় সংক্রান্ত বিষয়ে উল্লেখযোগ্য পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। আর হ্যাঁ, অর্থ সঞ্চয়ের দিকে মন দিলে এরা প্রচুর ধনী হতে পারবে। এবার চলুন এই সংখ্যার জাতক জাতিকার ব্যয়ের দিকটাও একবার দেখে নেওয়া যাক। 9 সংখ্যার জাতক জাতিকারা সাধারণত ধর্মীয় কাজে, পরোপকারে এবং বিলাসিতার পিছনে বহু অর্থ ব্যয় করার পক্ষপাতী হলেও মিতব্যয়িতা বা কিছুটা কৃপণ মনোভাবের জন্য অর্থ সঞ্চয় মন্দ হবে না। আর সঞ্চয়ী মনোভাব হলো এদের স্বভাবগত। এবার চলুন জেনে নিই এই সংখ্যার জাতক জাতিকার বন্ধুভাগ্য কেমন হবে। বলা হয় 9 সংখ্যার জাতক জাতিকার বন্ধুবান্ধব বা পরিচিতি জনের সংখ্যা সাধারণত খুব বেশি হয় না। বন্ধুদের জন্য নানা ত্যাগ করার প্রবৃত্তি এদের মধ্যে থাকে। তবে হ্যাঁ, কোনো বিশিষ্ট বন্ধু বা বান্ধবী দ্বারা ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা কিন্তু যথেষ্টই রয়েছে। আর হ্যাঁ, 1, 2 ও 3 সংখ্যার জাতক জাতিকাদের সঙ্গে এদের স্থায়ী বন্ধুত্ব গড়ে ওঠার সম্ভাবনা আছে। চলুন এবার তাহলে জেনে নেওয়া যাক এই সংখ্যার জাতক জাতিকার প্রেম ও বিবাহ যোগ কেমন আছে। 9 সংখ্যার জাতক জাতিকার স্বামী বা স্ত্রীর চেহারা হবে খুব সুন্দর, খুব সহজেই বিপরীত লিঙ্গের মানুষকে আকর্ষণ করার ক্ষমতা থাকবে। তাই একাধিকবার প্রেম বা প্রণয় যোগ রয়েছে। স্বামী বা স্ত্রী হবে ভাবপ্রবণ, সৌন্দর্যপ্রিয় এবং রুচিশীল। মধুর স্বভাব এবং মিষ্ট ব্যবহারে বহু মানুষের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হবে। স্বামী বা স্ত্রী পরস্পরের প্রেমে একনিষ্ঠতা থাকবে। আর হ্যাঁ, ভালোবাসার মধ্যে কোনো কৃত্রিমতাকে প্রশ্রয় দেবে না। আর বিবাহিত জীবন মোটামুটি শুভ হবে। তো এই ছিল এদের প্রেম ও বিবাহ জীবন। এবার চলুন জেনে নেওয়া যাক এই সংখ্যার জাতক জাতিকার সম্ভাব্য রোগ ভোগ। 9 সংখ্যার জাতক জাতিকার সম্ভাব্য যে রোগগুলো দেখা দিতে পারে তা হলো বাত, চর্মরোগ, গোপন রোগ, রক্ত সংক্রান্ত রোগ, অশ্ব, হজমের গোলমাল, পিত্তরোগ, শ্লেষ্মাজনিত রোগ, মাথার যন্ত্রণা ইত্যাদি। তাহলে সবশেষে বলতে হয় 9 সংখ্যার জাতক জাতিকার ভাগ্য পরিবর্তনশীল। শুরুতে ভাগ্যের প্রতিকূলতার সাথে লড়াই করে 27 বছরের পর থেকে ভাগ্যের যথাযথ বিকাশ সাধনে সমর্থ হবে। মধ্য বয়সে কাছাকাছি সময় থেকে জাগতিক উন্নতি ও উচ্চাভিলাষ চরিতার্থ হবার প্রকৃত যোগাযোগ আসবে। অন্যের প্রভাব পরোক্ষভাবে জাতক জাতিকাদের ভাগ্যের উন্নতিতে বিশেষ সহায়ক হবে। তো এই ছিল 9 সংখ্যার জাতক জাতিকাদের জীবন সংক্রান্ত আলোচনা। আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব শীঘ্রই দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে।